নমস্কার বন্ধু, আজ আমি আলোচনা করব একেবারে ঘরের সাধারণ অথচ অসাধারণ একটি জিনিস নিয়ে, সেটি হলো নারকেল। আমরা অনেকেই শুধু নারকেলের জল বা শাঁস খেয়ে থাকি, কিন্তু জানেন কি এই নারকেল শুধু সুস্বাদুই নয়, আমাদের শরীরের জন্য দারুণ ওষুধের মতো কাজ করে। আজকের ভিডিওতে আমরা জানব নারকেল খাওয়ার উপকারিতা, প্রতি একশো গ্রামে এর পুষ্টিগুণ, কিভাবে খাওয়া উচিত, কারা নিয়মিত খেতে পারবেন আর কারা খাওয়া এড়িয়ে চলবেন। চলুন তবে শুরু করা যাক। বন্ধুরা, নারকেলের সবচেয়ে বড় উপকারিতা হলো এটি আমাদের শরীরকে স্বাভাবিকভাবে ঠান্ডা রাখতে সাহায্য করে। গরমকালে শরীরে ডিহাইড্রেশনের সমস্যা খুব বেশি দেখা যায়। এক গ্লাস নারকেল জল শরীরকে শুধু ঠান্ডাই রাখে না, শরীরের খনিজ লবণের ঘাটতিও পূরণ করে। দ্বিতীয়ত, নারকেল হলো এক অসাধারণ এনার্জি বুস্টার। যারা খেলাধুলা করেন বা সারাদিন শারীরিক পরিশ্রম করেন তাদের জন্য নারকেলের জল এবং শাঁস দ্রুত শক্তি যোগায়, তাই একে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কও বলা হয়। তৃতীয়ত, নারকেল হজমে দারুণ সহায়তা করে। নারকেলের শাঁসে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য কমায় এবং অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। নিয়মিত নারকেল খেলে হজমের সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। চতুর্থ উপকারিতা হলো হৃৎপিণ্ড ও রক্তচাপের জন্য। নারকেলে থাকা ভালো ফ্যাট ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সহায়তা করে। তবে মনে রাখতে হবে, পরিমিত পরিমাণে খাওয়াই সবচেয়ে ভালো। পঞ্চমত, নারকেল ত্বক ও চুলের জন্য অসাধারণ। নারকেলের তেল বা দুধ নিয়মিত ব্যবহার করলে চুল মজবুত হয়, ত্বক নরম ও উজ্জ্বল হয়ে ওঠে। সবশেষে নারকেল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও স্বাস্থ্যকর ফ্যাট, যা শরীরকে নানা রকম সংক্রমণ থেকে রক্ষা করে। তাই দেখা যাচ্ছে নারকেল শুধুই একটা ফল নয়, বরং এটি হলো প্রাকৃতিক ওষুধ যা আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। এবার আসি নারকেলের পুষ্টিগুণের কথায় প্রতি একশো গ্রাম নারকেলের শাঁসে পাওয়া যায় প্রায় তিনশো চুয়ান্ন ক্যালোরি শক্তি, তাই এটি শক্তির ভাণ্ডার বলা হয়। এতে আছে প্রায় তিন গ্রাম প্রোটিন, যা শরীরের কোষ গঠন ও মেরামতে সাহায্য করে। সবচেয়ে বেশি থাকে তেত্রিশ গ্রাম ভালো ফ্যাট, যা আমাদের হৃৎপিণ্ড ও মস্তিষ্কের জন্য উপকারী। এছাড়া থাকে প্রায় পনেরো গ্রাম কার্বোহাইড্রেট, যা তাৎক্ষণিক শক্তি যোগায়, আর নয় গ্রাম ফাইবার হজম শক্তি উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, নারকেলে আছে গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ পদার্থ, vitamin C, B complex, iron, calcium, magnesium এবং পটাশিয়াম, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় মজবুত রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। অর্থাৎ নারকেল হলো প্রাকৃতিকভাবে ভিটামিন, মিনারেল ও এনার্জির এক অসাধারণ উৎস। এবার জানি নারকেল খাওয়ার সঠিক উপায়। সবচেয়ে সহজ উপায় হলো নারকেলের জল সরাসরি পান করা। এটি শরীরকে ঠান্ডা রাখে এবং তৃষ্ণা মেটায়। নারকেলের শাঁস টুকরো করে খাওয়া যায় বা গুড় দিয়ে নাড়ু তৈরি করেও খাওয়া যায়, যা সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। এছাড়া নারকেলের দুধ বা তেল রান্নায় ব্যবহার করলে খাবার হয় সুগন্ধি আর শরীরও পায় বাড়তি পুষ্টি। কারা খাবেন? নারকেল খাওয়া বিশেষভাবে উপকারী কিছু মানুষের জন্য, যাদের শরীরে জলশূন্যতা হয় তাদের জন্য নারকেলের জল প্রাকৃতিক ও নিরাপদ সমাধান। যারা খেলাধুলা করেন বা সারাদিন শারীরিক পরিশ্রম করেন তাদের জন্য নারকেল দ্রুত শক্তি যোগায়। দুর্বলতা বা ক্লান্তি কাটাতে চাইলে নারকেল খুব ভালো এনার্জি সোর্স। আর চুল ও ত্বকের যত্ন নিতে চাইলে নারকেল অবশ্যই খাওয়া উচিত। কারা খাবেন না? তবে সবার জন্য নারকেল সমানভাবে উপকারী নয়। ডায়াবেটিস রোগীদের নারকেল খেতে হবে পরিমিত পরিমাণে, কারণ এতে কার্বোহাইড্রেট তুলনামূলকভাবে বেশি। যাদের ওজন বেশি বা স্থূলকায় সমস্যা আছে তাদেরও সীমিত পরিমাণে নারকেল খাওয়া উচিত, কারণ এতে ফ্যাটের পরিমাণ অনেক বেশি। আর কিডনির রোগীরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি নারকেলের জল খাবেন না, কারণ এতে খনিজ লবণের পরিমাণ শরীরের জন্য বাড়তি চাপ তৈরি করতে পারে। সব মিলিয়ে বলা যায় নারকেল হলো একেবারে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক আর পুষ্টির ভাণ্ডার। এটি শরীরকে শুধু শক্তি দেয় না, বরং সুস্থ রাখতেও সাহায্য করে। তবে মনে রাখবেন, অতিরিক্ত নয়, পরিমিত। এই নীতি মেনে নারকেল খেলেই সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার বন্ধু।